একটা লাল শাড়ি পরা সাধারণ গ্রামের বউ। কেউ জানত না ওই শাড়ির আঁচলের তলায় লুকিয়ে আছে পুরো জেলার DIG ম্যাডাম নাদিয়া খান। যেই মহিলাকে দেখলে পুলিশও কাঁপে, সেই মহিলাই রাস্তার ধারে ডিমের ঠেলার সামনে দাঁড়িয়ে। কিন্তু যখন একটা নিরীহ বুড়ি খালাকে Inspector চড় মারল, তখন লাল শাড়ির আঁচল খসে পড়ল আর বেরিয়ে এলো আগুন। আজ দেখবে কিভাবে একজন মহিলা অফিসার ছদ্মবেশে নেমে পুরো দুর্নীতিবাজ পুলিশ সিস্টেমকে কাঁপিয়ে দিল। লাইক করে বসো, কারণ এই গল্প শেষ না করে উঠতে পারবে না।
সকালের সময় ছিল। লাল রঙের শাড়ি পরে একেবারে গ্রামের সাধারণ মহিলাদের মতো দেখতে একজন মহিলা ধীরে ধীরে পা বাড়িয়ে বাজারের দিকে যাচ্ছিলেন। কারো ধারণাই ছিল না যে এটি অন্য কেউ নয়, বরং জেলার DIG ম্যাডাম নাদিয়া খান। নাদিয়া খান ইচ্ছাকৃতভাবে এমন রূপ নিয়েছিলেন যাতে কেউ তাকে চিনতে না পারে। তিনি তার পুরনো স্মৃতিতে হারিয়ে গিয়েছিলেন এবং ভাবলেন যে আজ পুরনো দিনের মতো রাস্তার পাশে ঠেলা থেকে ডিম খাওয়া খাবেন। একটু এগোতেই তার নজর রাস্তার পাশে একটা ছোট্ট ঠেলায় পড়ল। সেখানে একজন প্রায় ৬০ বছরের দুর্বল বুড়ি খালা ডিম বিক্রি করছিলেন। নাদিয়া ধীরে ধীরে চলতে চলতে খালার কাছে পৌঁছে বললেন, "খালা, আমাকে একটি ডিম দিন তো।" খালা হেসে উঠলেন এবং তাড়াতাড়ি গরম গরম সেদ্ধ ডিম একটি প্লেটে তার হাতে দিলেন। নাদিয়া খান যেই ডিম খেতে শুরু করলেন, তার মুখে খুশি স্পষ্ট ফুটে উঠল। ছোটবেলা থেকেই তার ডিমের খুব শখ ছিল, কিন্তু ডিউটি এবং ব্যস্ত জীবনের কারণে তার এমন সুযোগ খুব কম মিলত। তিনি চুপচাপ স্বাদের মজা নিচ্ছিলেন। ঠিক তখনই হঠাৎ সেখানে একজন Inspector ফারুক তিন চারজন কনস্টেবলের সঙ্গে এলেন। তিনি ঠেলার কাছে থেমে রাগ করে বললেন,
আরে ও বুড়ি, তাড়াতাড়ি টাকা বের কর।
হঠাৎ আওয়াজ শুনে বুড়ি খালা ঘাবড়ে গেলেন। তার হাত কাঁপতে লাগল। হেঁচকে বললেন, "সাহেব, এখন তো দিনের শুরু, এখনও তো আমি কিছু উপার্জন করিনি, কোনো ক্রেতা আসেনি। সন্ধ্যায় আসুন, তাহলে টাকা দিয়ে দেব। এখন আমার কাছে টাকা নেই। এটা শুনে Inspector ফারুক ভীষণ রেগে গেলেন। তিনি কিছু না ভেবে খালার গালে একটা জোরদার চড় মারলেন। এটা দেখে নাদিয়া খান অবাক হয়ে গেলেন। তিনি দ্রুত মাঝখানে এসে বললেন, "থামুন Inspector সাহেব, আপনি এদের কাছ থেকে কোন বিষয়ে টাকা চাইছেন? কোন অধিকারে আপনি একে চড় মারলেন? আপনার কোনো অধিকার নেই চড় মারার। অযথা কোনো গরিবের সঙ্গে এমন আচরণ করতে পারেন না।" Inspector ফারুক ঘুরে তাকিয়ে বললেন,
তুই মাঝখানে পড়ো না, বেশি কথা বললে এখনই তোমাকে গ্রেফতার করব। চুপচাপ দাঁড়িয়ে থাকো।
নাদিয়া রাগ করে উত্তর দিলেন, "দেখুন, আপনি যা করছেন তা একেবারে ভুল। কোথাও আইনে লেখা নেই যে আপনি গরিবদের থেকে এভাবে টাকা আদায় করবেন। আপনি এদের উপর অত্যাচার করেছেন, এর পরিণাম আপনাকে ভোগ করতে হবে। এটা শুনে Inspector ফারুক খুব খারাপভাবে রেগে গেলেন। তিনি রাগে নিজেকে হারিয়ে ফেললেন এবং নাদিয়ার গালে জোরদার চড় মারলেন। চড়টা এত জোরদার ছিল যে নাদিয়া একটু টলমল করে গেলেন, কিন্তু নিজেকে সামলে নিলেন। তিনি রাগ করে বললেন, "আপনি আমার উপর হাত তুললেন, এখন আমি আপনার বিরুদ্ধে FIR করব।"
Inspector ফারুক হেসে হুমকি দিলেন, এফআইআর তুই করবি? বেশি বললে এত মারব যে ঘরে যেতে পারবি না। চলে যা এখান থেকে, না হলে ধাক্কা মেরে তাড়িয়ে দেব। Inspector ফারুক রাগ করে আবার ডিমওয়ালা খালার ঘাড় ধরে চিৎকার করে বললেন, আরে বুড়ি, বেশি চালাকি করিস না, তাড়াতাড়ি টাকা বের কর, না হলে এক্ষুনি তোর ঠেলা তুলে নেব। এই বলে Inspector ফারুক রাগ করে ঠেলায় জোরদার লাথি মারলেন। ঠেলা উল্টে গেল এবং সব ডিম রাস্তায় ছড়িয়ে পড়ে ভেঙে গেল। বেচারা খালা ভয়ে কাঁদতে লাগলেন। তিনি হাঁটু গেড়ে বসে ডিম সংগ্রহ করতে লাগলেন। তখনই Inspector ফারুক লাঠি তুলে খালার পিঠে জোরে আঘাত করলেন। খালা হাত জোড় করে অনুনয় করতে লাগলেন, সাহেব, আমি সত্যি বলছি, এখনও কিছু উপার্জন করিনি, সন্ধ্যায় আসুন, যা উপার্জন করব দিয়ে দেব, প্লিজ আমাকে মারবেন না। এটা শুনে নাদিয়া খান সহ্য করতে পারলেন না। তিনি রাগ করে এগিয়ে এসে বললেন, খালা, আপনাকে মাফ চাইতে হবে না। এরা গরিবদের উপর অত্যাচার করছে, এদের একটু লজ্জা আসে না? খুব কষ্ট করে আপনারা ঠেলা লাগিয়ে অর্থ উপার্জন করে, আর এরা আপনাদের পরিশ্রম লুট করছে। Inspector সাহেব, এখন আমি আপনাকে আপনার অবস্থা দেখিয়ে ছাড়ব। Inspector ফারুক হাসতে হাসতে বললেন, আরে তোর এত সাহস, তুই আমাকে অবস্থা দেখাবি? তোর অবস্থা কি হবে আমার সামনে সেটা ভাব। যা তোর কাজ কর, বেশি বকবক করলে এত মারব যে চলতে পারবি না। এই বলে Inspector ফারুক এবং তার সঙ্গে দাঁড়ানো কনস্টেবলরা ফিরে যেতে লাগলেন। যেতে যেতে Inspector ফারুক পিছন ফিরে খালাকে হুমকি দিলেন, সন্ধ্যায় আবার আসব, যদি টাকা না পাই তাহলে না তুই বাঁচবি না তোর ঠেলা। বলে তারা সেখান থেকে চলে গেলেন। নাদিয়া খান দ্রুত খালার কাছে গেলেন এবং স্নেহা করে বললেন, খালা, আপনি ঠিক আছেন? টেনশন করবেন না, ঘরে যান, আমি এই পুলিশদের শিক্ষা দিয়েই ছাড়ব। খালা কাঁদতে কাঁদতে বললেন, বেটি, তুই আমার জন্য এত কেন করলি? তুই কি করতে পারবি তাদের? ওরা পুলিশ, বছরের পর বছর আমাদের ওপর অত্যাচার করে আসছে, আমরা কিছু করতে পারি না, তুইও কিছু করতে পারবি না, ছেড়ে দে এসব। নাদিয়া গভীর শ্বাস নিয়ে উত্তর দিলেন, না খালা, এখন খুব হয়েছে। আপনি জানেন না আমি কি করতে পারি? আমি এদের অপরাধী শাস্তি দিয়েই ছাড়ব। আপনি চিন্তা করবেন না, শুধু ঘরে যান এবং বিশ্রাম করুন। এটা বলে নাদিয়া খান সেখান থেকে বেরিয়ে গেলেন এবং সোজা ঘরে পৌঁছালেন। ঘরে পৌঁছে রাস্তায় ঘটা সব কথা তার মনে ঘুরতে লাগল। তার রক্ত গরম হয়ে উঠছিল। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, এখন এদের ছাড়া যাবে না, প্রথমেই Inspector এর বিরুদ্ধে রিপোর্ট করব এবং সাসপেন্ড করিয়ে ছাড়ব। পরের সকালে নাদিয়া খান নিজেকে একেবারে সাধারণ মহিলার রূপে প্রস্তুত করলেন। তিনি শাড়ি পরলেন এবং কোনো পরিচয় ছাড়াই থানায় পৌঁছালেন। যেই তিনি ভিতরে গেলেন, তার নজর একটা কনস্টেবলের ওপর পড়ল। সেই কনস্টেবল যিনি কাল রাস্তায় Inspector ফারুকের সঙ্গে ছিলেন। নাদিয়া খান সোজা তাকে জিজ্ঞাসা করলেন, Inspector ফারুক কোথায়? কনস্টেবল উত্তর দিলেন, আপা, তিনি কোনো কাজে শহরে গিয়েছেন, ওসি সাহেবও বাইরে গিয়েছেন। এমন সময় পিছন দিকে দরজা থেকে ওসি কামাল আহমেদ ভিতরে এলেন। নজর সাদা শাড়ি পরা সেই মহিলার উপর পড়ল এবং তিনি সোজা নাদিয়া খানের কাছে গেলেন। কি ব্যাপার আপা, এখানে কেন এসছেন? আপনার কি কাজ? থানায় উপস্থিত কনস্টেবল এবং ওসি কামাল আহমেদের দুজনেরই একটুও ধারণা ছিল না যে তাদের সামনে দাঁড়িয়ে থাকা এই সাধারণ দেখতে মহিলা আসলে জেলার DIG নাদিয়া খান, যিনি এখানে নিজের Inspector এর বিরুদ্ধে রিপোর্ট করতে এসেছেন।
নাদিয়া খান তার কঠোর কণ্ঠে বললেন, স্যার, আমাকে Inspector ফারুকের বিরুদ্ধে রিপোর্ট করতে হবে। তিনি রাস্তায় ডিমের ঠেলা লাগিয়ে বসা এক বুড়ি খালাকে চড় মেরেছেন, তার ঠেলা উল্টিয়ে দিয়েছেন এবং তার সব জিনিস রাস্তায় ছড়িয়ে দিয়েছেন। যখন আমি তাকে থামিয়েছি, তখন তিনি আমার ওপরও হাত তুলেছেন। তিনি সেই গরিব খালার সঙ্গে খুব অত্যাচার করেছেন। আমি এজন্য এখানে এসেছি যাতে Inspector ফারুকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। আপনি দ্রুত রিপোর্ট লিখুন। এটা শুনে ওসি কামাল আহমেদ অবাক হয়ে গেলেন। তিনি তীক্ষ্ণ নজরে নাদিয়াকে বললেন, এত সাহস তোর? তুই কি বলছিস তুই জানিস? নাদিয়া ধীরে ধীরে দাঁড়িয়ে বললেন, স্যার, এটা সাহস নয়, এটা ন্যায়পরায়ণতার চেষ্টা। যারা গরিবদের উপর অত্যাচার করে তাদের শাস্তি দিতে হবে। আমি চাই আইনের সকল প্রক্রিয়া অনুসারে তারা শাস্তি পাবেন। ওসি কামাল আহমেদ গভীর শ্বাস নিলেন। তিনি জানতেন যে নাদিয়ার কথায় সত্যতা রয়েছে। তিনি তাৎক্ষণিকভাবে কাগজ নিয়ে বসলেন এবং রিপোর্ট নথিভুক্ত করতে লাগলেন। পরদিন জেলা পুলিশ সদর দপ্তরে আনুষ্ঠানিকভাবে Inspector ফারুককে হাজির করা হলো। নাদিয়া খান উপস্থিত ছিলেন। ফারুককে তার কর্মকাণ্ডের জন্য নোটিশ দেখানো হলো। তিনি রাগে লাল হয়ে চুপ করলেন। নাদিয়া শান্তভাবে তাকিয়ে বললেন, পুলিশ হয়েও যদি গরিবদের ওপর অত্যাচার করা হয়, তবে সে পুলিশি আইনের বাইরে নয়। প্রতিটি নাগরিকের সমান অধিকার রয়েছে। ফারুকের বিরুদ্ধে তদন্ত শুরু হলো। তদন্তে প্রমাণ মিলল যে তিনি পুনরায় অনেকবার গরিবদের ওপর দমনমূলক আচরণ করেছেন। জেলা প্রশাসন দ্রুত ব্যবস্থা নিল। Inspector ফারুককে সাময়িকভাবে সাসপেন্ড করা হলো এবং তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেবার প্রক্রিয়া শুরু হলো। এই খবর গ্রামের সব মানুষদের মধ্যে আনন্দ ছড়িয়ে দিল। খালা, যার ডিমের ঠেলা ছিল, নাদিয়ার কাছে এসে কাঁদতে কাঁদতে ধন্যবাদ জানালেন। খালা বললেন, বেটি, আমি জানতাম না কেউ আমাদের জন্য দাঁড়াবে। আপনি যদি না আসতেন তবে আজও আমাদের উপর অত্যাচার চলত। নাদিয়া হেসে বললেন, আপনি শুধু সৎভাবে নিজে জীবন চালান, আইনের প্রতি বিশ্বাস রাখুন। যারা অন্যায় করে তারা শাস্তি পায়। খালা তার চোখে পানি ধরে রাখতে পারলেন না। এই ঘটনার পর নাদিয়া খান গ্রামের মানুষদের মাঝে এক জীবন্ত দৃষ্টান্ত হয়ে উঠলেন। মানুষের মনে এই বার্তা পৌঁছল, সত্য এবং ন্যায়ের পক্ষে দাঁড়ানো অপরাধ নয়, বরং এটি প্রত্যেক নাগরিকের দায়িত্ব এবং যারা দমনমূলক আচরণ করে তাদের শাস্তি পাওয়া অনিবার্য। নাদিয়ার সাহস এবং ন্যায়পরায়ণতা পুরো জেলার মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে রয়ে গেল। গ্রামের বাজারে আবার শান্তি ফিরে এলো। খালা তার ডিমের ঠেলা নিয়ে দাঁড়ালেন। এবার আর কেউ তাকে ভয় দেখাতে পারবে না। নাদিয়া মাঝে মাঝে ছদ্মবেশে বাজারে আসতেন, গরিবদের সাথে গল্প করতেন এবং নিশ্চিত হতেন যে কেউ আর অন্যায় শিকার হচ্ছেন না। তারই ছোট্ট কাজের মাধ্যমে এক অসহায় মানুষের জীবনে আশা ফিরে এলো। এই গল্পটি আমাদের শেখায় যে নিচু থেকে উচ্চ পদে থাকা মানুষের ওপর অত্যাচার কখনো সহ্য করা যায় না। সাহস, সততা এবং ন্যায়পরায়ণতা থাকলে যে কেউ অন্যায়কে রুখতে পারে। ডিম বিক্রেতা খালার মতো সাধারণ মানুষদের প্রতি সহানুভূতি এবং সঠিক পথে দাঁড়ানোই সত্যিকারের শক্তি।
আজ থেকে ওই বাজারে আর কেউ বুড়ি খালাকে হাত তোলার সাহস পায় না, কারণ সবাই জানে, লাল শাড়ি পরা কোনো সাধারণ বউ যদি হঠাৎ চোখ তুলে তাকায়, তাহলে সে হয়তো নাদিয়া খান। তোমার এলাকায়ও কি এমন অত্যাচার হয়? কমেন্টে লিখে জানাও। আর যদি তোমার রক্তে আগুন লেগে থাকে, তাহলে এখনই লাল বাটন টিপে সাবস্ক্রাইব করো, কারণ পরের গল্পে দেখাবো কিভাবে একজন সাধারণ গৃহবধূ একা হাতে মাফিয়া রাজকে শেষ করে দিয়েছিল। মিস করলে জীবনভর আফসোস করবে, তাই এখনই সাবস্ক্রাইব প্লাস ঘন্টি টিপে অল করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাংলাদেশ জিন্দাবাদ।